সমীপা নন্দী, বেলঘরিয়া টাচের সেক্রেটারি। আমরা সুন্দরবন নিয়ে গত সতেরো বছর ধরে আমরা সুন্দরবন নিয়ে কাজ করি। আমরা একটা এনজিও যেটা নাকি ওমেন এম্পাওয়ারমেন্ট, চাইল্ড এডুকেশনের উপরে মানে প্রতিনিয়ত কাজ করে চলেছে। তো স্পেশাল স্পেশাল দিনগুলোতে আমরা স্পেশাল অ্যাক্টিভিটি করে থাকি, যেরকম Teachers Day, Mother's Day, Children Day, এগুলোতে করে থাকি আমরা। এবার আমাদের প্রত্যেকের মনেই তো মাদার্স ডে আর চিলড্রেন ডে, ডক্টরস ডে, এগুলো তো অবচেতন মনে আমরা সবসময় থাকি, আলাদা করে তো কোনো দিন হয় না এরকম। তো যেগুলো চেতনে আনতে হয় সেজন্য আমরা সেই স্পেশাল দিনগুলোকে আমরা পালন করি। আজকে মাতৃ দিবস, মায়েদের দিবস। মায়েদের সম্বন্ধে বলতে হলে তো শেষ হবে না চার মিনিটে, চার ঘন্টায়ও শেষ হবে না, চার বছরেও শেষ হয় না। তো শুধুমাত্র এইটুকুই বলা যে আজকে এই প্ল্যাটফর্মটা আমরা সবাইকে দিতে পেরে খুব মানে খুব ভালো লাগছে আমাদের। আর মায়েরা তো সারাক্ষণ আমাদের একটা অদৃশ্য বলয়ের মধ্যে আমাদের সুরক্ষা দিয়ে থাকে। তো মায়েরা যখন এই স্টেজে উঠবে, আজকে মায়েদের যে একটা আত্মতৃপ্তি, ওটা আমাদেরকে খুব শান্তি দেবে আজকে। Please ma'am,
All the mothers, this is your day.
সব মায়েদের, সব মায়েরা please
So let's make it very, very special together. And not all the time we get this moment, we get this beautiful evening where we can celebrate across together, right? So this year is special.
Please একটু একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি।
Thanks to Belghoria Touch. We are so honored, so proud to have this beautiful mother-daughter Jodi with us. And of course, another daughter is here. Uh, Ritabhari is right now currently not here, but definitely this moment will be very, very special. Can we have some big round of applause, please?
রয়েছে গাছ, একটি গাছ একটি প্রাণ, অনেকটা মায়ের মতো। এবং সেই সঙ্গে বেলঘরিয়া টাচের পক্ষ।
জার্নি। বাট আমার জন্য Mother's Day, Father's Day, like everything is about her. So ছোটোবেলা থেকেই এটা আমার মাথায় পরিষ্কারই ছিল, আমার মাই আমার মা, আমার মাই আমার বাবা। কিন্তু বরাবরই আমরা মানে এটাও মায়েরই বলে দেওয়া যে তোমার নাম চিত্রাঙ্গদা চক্রবর্তী, আর বিশাল বড় নাম, তো আমাকে গান গেয়ে গেয়ে এটা মানে স্পেলিংটা আমাকে মুখস্থ করতে হয়েছিল যাতে আমি ভুলে না যাই। তবুও মানে স্কুলে বা তারপরে কলেজেও যেখানে কাজ করতে যেতাম সবাই আমাকে এটাই জিজ্ঞেস করতো, আচ্ছা তোর মায়ের সারনেম সান্যাল, তোর সারনেম চক্রবর্তী কেন?
কথা বলতে বলা হলো, কারণ সন্তানদের কাছে তো রোজই মাদার্স ডে, সেই জন্ম থেকে প্রতি মুহূর্তই আর কি মায়েরই মুহূর্ত হয়।
তবে যখন যখন যেভাবে যেভাবে উদযাপন হয়, সেই উদযাপনের মুহূর্তগুলো এখন আমার খুব ভালো লাগে যে নানা রকমভাবে উদযাপন হয়, সেটার জন্য সেই মুহূর্তগুলো আরেকটু বেশি করে বিশেষ হয়ে যায় আর কি। আমার কাছে বিশেষ কারণ মা আজ সকালেও ডাক্তার দেখিয়েছেন, আজ সকালেই ডাক্তারের চেম্বারে মাকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু মা মনের জোর করে শরীর খারাপকে অতিক্রম করে আজকে এসেছেন এখানে এবং এতক্ষণ রয়েছেন, সেইটা আমার কাছে খুব বিশেষ। কারণ বেশ কিছুদিন ধরেই মায়ের শরীর খারাপ, কিন্তু সেটাকে খুব একটা গুরুত্ব না দিয়ে আজকে মা বেশ মনের জোর করেই এখানে এসেছেন, যেটা আমরা সবসময় সন্তানেরা চাই। আমরা একটু বড় হয়ে যাবার পর, আমরা যখন একটু বড় হয়ে যাই, মায়েরা যখন একটু ছোট হয়ে যান, তখন আমরা চাই যে আমরা ছোটবেলা থেকে মায়েদেরকে যেভাবে মনের জোর দেখে এসেছি, মায়েদের যেটা পেয়ে এসেছি, যেটা শিখে এসেছি, সেই মনের জোরটা সবসময় আবার ছোটবেলায় যেটা দেখি সেটা দেখতে চাই। তো সেই মনের জোরটা আজকে মা করেছেন, তাই আমার কাছে আজকের দিনটা এবং এই মুহূর্তটা খুবই বিশেষ।
অনেক ধন্যবাদ। আমি একটু
মানুষটা খুব খুব লাজুক, কম কথা বলে, ও অনেক কিছু ভেবেছিল বলবে, কিন্তু ওই মাইক হাতে ধরিয়ে দিলে সবাই একটু নার্ভাস হয়ে যায়। আমি আমার আমার মায়ের মা হওয়ার জার্নির কথা তো বললেই অনেকে জানেও, কিছুই না। আমার আমার জীবনে মা হওয়ার এত অদম্য ইচ্ছা ছিল যে আমি আমার জীবনে কোনো পুরুষ আসার অপেক্ষা করিনি। আমার কাছে ম্যারেজ অ্যাজ অ্যান ইনস্টিটিউশন খুব বড় কিছু ছিল না, কিন্তু আমি খুব ছোট থেকে মা হতে চেয়েছিলাম। আর আরেকটা জিনিস ছিল যে নারী হয়ে জন্মেছি, আমি বিশ্বাস করি আমার একটাই জীবন, আমি নাস্তিক, ফলে পুনর্জন্ম ইত্যাদি এগুলো তো মানি না, আত্মা। তো আমার মনে হয়েছিল এই জন্মে আমি মা হতে চাই। আর আমার যেহেতু শরীরটা নারীর, সেহেতু আমার গর্ভে তিল তিল করে একটা বড় হচ্ছে একটা সন্তান, এই ম্যাজিকটা একবার উপলব্ধি করতে চেয়েছিলাম। বাট যদি নাও হতো কিছু না, যেরকম রঞ্জিতাদি বললেন যে গর্ভে সন্তান ধারণ করলেই তো মা হয় না, চেষ্টা করেছিলাম যে একবার হই, যদি না হই তাহলে আরো অন্য উপায় আছে মা হওয়ার। কিন্তু হয়ে গেল, আইভিএফ করে স্পার্ম ব্যাংক থেকে এক কাপ স্পার্ম কিনে হয়ে গেলাম মা, আর জন্ম নিল অগ্নি স্নাতক। কিন্তু এটা যার জন্যে সম্ভব হলো সেই মায়ের কথা এক দু লাইন বলবো। আমার মা এখন নেই, আমার মা আমার ছেলে বলে তারা হয়ে গেছে। আমার মা আমি মাঝে মাঝে আমার মা যখন চলে যায় তখন সংবাদপত্রে যখন আমার ইন্টারভিউ নেয় তখন আমি বলেছিলাম যে অনেকটা মেঘে ঢাকা তারার নিতার মতো, পাঁচ ভাই বোনের সব থেকে বড় দায়িত্ব, কিন্তু আমার মা নিতা হননি, মানে ছবির শেষে মায়ের গল্পের শেষে মাকে কাঁদতে হয়নি যে মা আমি বাঁচতে চাই, কারণ মা নিজের লড়াইটা আরো এগিয়ে নিয়ে গিয়ে আমাকে পৃথিবীতে এনেছিলেন। তাহলে সেই মায়ের সন্তান আমি যদি আরেকটু সাহস করে অগ্নিস্নাতকে না আনতে পারতাম তাহলে আর সেই লড়াইগুলো কি বলার এই কারণ যে আমরা আজকে মঞ্চে যত সন্তান এই অ্যাওয়ার্ড নিচ্ছি বা যাই হোক স্মারক নিচ্ছি বা মায়েদের সম্মানিত করছি, তাদের আগের প্রজন্মের মায়েদের লড়াইগুলোকেও মনে করার কথা। একটা সময় অসূর্যম স্পর্শা যে মায়েরা ছিলেন তারা সেই গণ্ডি থেকে বেরিয়ে এলেন, এবং আমি যখন মা হলাম, বিশ্বাস করবেন না, প্রতিটি মহিলা, সে আমার প্রতিবেশী, খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারের বাঙালি কোনো মাই হোক বা আমার ছেলের স্কুলের টিচার হোক বা রঞ্জিতাদির মতো মা, এত ভালোবাসা পাই আমরা যেখানে যাই, এত এত আলিঙ্গনে আমরা আবদ্ধ হই।